ধর্মনগরের মণ্ডলের উদ্যোগে জোরালো মিছিল। আজ ধর্মনগর মণ্ডলের উদ্যোগে এক জোরালো মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের মিছিল চন্দ্রপুর থেকে শুরু হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সমাপ্ত হয়। মিছিলে বিপুল সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিতি লক্ষ্য করা যায়। মিছিল শেষে ধর্মনগর মণ্ডলের সভাপতি শ্যামল নাথ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অসুস্থতার সুযোগ নিয়ে উত্তর জেলা জুড়ে সিপিআইএম ও কংগ্রেস রাজনৈতিকভাবে মাঠে নামতে চাইছে, কিন্তু উত্তর জেলা তথা ধর্মনগরে সিপিআইএম ও কংগ্রেসের কোনো জায়গা নেই। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, ধর্মনগর মণ্ডলের সহ সম্পাদক জগৎজ্যোতি দেব, একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও পুর পরিষদের কাউন্সিলগণ। মণ্ডলের পক্ষ থেকে জানানো হয়েছে, জনগণের সমর্থনে এই মিছিল সফলভাবে সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে আরও কর্মসূচি হাতে নেওয়া হবে। Bureau report, R E Dharmanagar.
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের রাজ্যের মাননীয় অধ্যক্ষ মহোদয় বর্তমানে অসুস্থতার দরুন বেঙ্গালুরে উনি চিকিৎসাধীন। তো ওনার অসুস্থতার ডিটেলস আপনারা জানেন, উনি ট্রেনে ব্রেন স্ট্রোক হয়েছিল এবং আমাদের প্রথমে ওনাকে টিএমসিতে নিয়ে যাওয়া হয় এবং টিএমসি থেকে আইএলএসে নিয়ে যাওয়া হয়। আইএলএসে ওনার ব্রেনের সার্জারি হয় এবং সার্জারির পর তিন দিন পর ওনাকে বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হয় এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে। তো ওনার চিকিৎসা সঠিক হয়েছিল ত্রিপুরাতে এবং টিএমসিতে খুব ভালো চিকিৎসা হয়েছিল। তারপর অপারেশনটাও, ওনার সার্জারিটাও সাকসেস হয়েছিল এবং পরবর্তী সময়ে বেঙ্গালুরে বর্তমানে উনি ট্রিটমেন্টে আছেন। ওনার শারীরিক অবস্থা উন্নতির দিকে, আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে খবর নিচ্ছি। তো আমরা আশাবাদী আগামী কিছুদিনের মধ্যে উনি সুস্থ হয়ে আমাদের মধ্যে আসবেন এবং ধর্মনগরবাসীর আশীর্বাদে, সমস্ত ত্রিপুরার নাগরিকদের আশীর্বাদ, বিশেষ করে ধর্মনগরের আপামর জনগণের আশীর্বাদে উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে আবার রাজনীতিতে ফিরে আসছেন। এটা শুধু সময়ের অপেক্ষা। আমরাও আশাবাদী, ভগবানের কাছে আমরা এটাই কামনা করি। আর দ্বিতীয়ত, আজকের আমাদের যে ধিক্কার মিছিল আপনারা লক্ষ্য করলেন, সেই ধিক্কার মিছিলটা উনার অসুস্থতার সুযোগ নিয়ে ধর্মনগরের সিপিএম এবং কংগ্রেস, ধর্মনগর তথা উত্তর ত্রিপুরার সিপিএম এবং কংগ্রেস বিভিন্নভাবে অর্থাৎ মাঠে নেমে পড়েছে। মিথ্যা ইস্যু নিয়ে ওনারা মাঠে আন্দোলনে আসে। বর্তমান সময়ে দীর্ঘ সাত বৎসরে বিজেপির বিরুদ্ধে অর্থাৎ বিভিন্ন ইস্যু নিয়ে ওনারা মাঠে নেমেছিলেন, কিন্তু জনগণ তাদের সেই সমস্ত আন্দোলনে কোনো সাড়া দেয়নি। আর বর্তমান সময়ে বিশ্ববন্ধু সেনের অসুস্থতাকে কেন্দ্র করে ওনারা সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে আমাদের মাঠে অর্থাৎ রাজনৈতিক ময়দানে যে জায়গা তৈরি করার চেষ্টা করছেন, ধর্মনগরের নাগরিক, উত্তর ত্রিপুরার নাগরিক তাদের সেই চক্রান্তে অর্থাৎ তাদের সেই মিথ্যা অপপ্রচারে ফাঁদে কেউ পা দেবে না এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে সমস্ত উত্তর ত্রিপুরা জেলার নাগরিক আছে, যেভাবে ত্রিপুরার নাগরিক, সমস্ত ভারতবর্ষের নাগরিক ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে যাচ্ছে। আমরা জানি আগামী কিছুদিনের মধ্যে বিশ্ববন্ধু সেন আবার রাজনীতিতে আসছেন, সুস্থ হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে রাজনীতিতে আসবেন। ভগবানের কাছে এটাই আমরা কামনা। আর সিপিএম কংগ্রেসকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভাই তোমাদের কোনো জায়গা উত্তর ত্রিপুরার নাগরিক এই এখানে করতে দেবে না এবং ধর্মনগরের নাগরিক তোমাদেরকে কোনো জায়গা দেবে না। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক আমরা যারা আছি, এক টুকরা জমিও সিপিএম কংগ্রেসের জন্য ছাড়বো না। কারণ কংগ্রেস সিপিএম এর এই আতাতের ফলে দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমাদের মতো যুবক ছেলেদের জীবন অর্থাৎ যৌবন ধ্বংস হয়ে গিয়েছে। আমরা বেকারত্বের যন্ত্রণায় রাজনীতিতে আমাদের আসতে হয়েছে, যার দরুন এই সিপিএম কংগ্রেসের মিথ্যা রাজনীতি অর্থাৎ রাজনৈতিক স্লোগান, মিথ্যা যে চক্রান্ত, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে বিভিন্নভাবে অর্থাৎ প্রতিঘাত করার জন্য যে চেষ্টা করে যাচ্ছে, আগামী দিন তারা সফল হবে না। কারণ আমরা সবাই একজোট। আমাদের কর্মসূচি আজকে জাস্ট আমরা শুরু করেছি। অধ্যক্ষ মহোদয় কয়েকদিন অসুস্থ থাকায় আমাদের প্রত্যেকটা কর্মসূচি আমরা বন্ধ রেখেছিলাম, কারণ আমরা মর্মাহত ছিলাম। তো আমরা ওনার প্রতিনিয়ত মানে সুস্থতার দিকে উনি যাচ্ছেন সেটা শুনে আমরাও মনে সাহস পেয়েছি এবং আমাদের যে কয়েকদিন আমরা অর্থাৎ এটা কর্মসূচি বন্ধ রেখেছিলাম, সেই কর্মসূচি আজকে থেকে আবার শুরু হলো। আমাদের আরও অনেক কর্মসূচি আছে। সিপিএম কংগ্রেসের কোনো জায়গা ধর্মনগরে হবে না। বিশ্ববন্ধু সেনের মাটি এবং এটা বিজেপির শক্ত ঘাঁটি, বিশ্ববন্ধু সেনের মাটি। এতে আগামী দিন ভারতীয় জনতা পার্টির জয় জয়কার এই ধর্মনগরে থাকবে। ধর্মনগরের নাগরিক ভারতীয় জনতা পার্টির পক্ষেই থাকবে। সবাইকে ধন্যবাদ।